পরে আমাদের নির্বাচন, কিন্তু সেই নির্বাচনকে একটি পাতানো নির্বাচনে পরিণত করার চক্রান্ত চলছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি রাষ্ট্রের টাকা খরচ করে তারপরে লন্ডনে গিয়ে এই পাতানো নির্বাচন যদি আয়োজন করে থাকেন, এর জন্য আপনাকে অনেক খেসারত দিতে হবে। এই জুলাই যোদ্ধারা কিন্তু কাউকে এই আরেক ফ্যাসিবাদকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা জুলাই গণ অভ্যুত্থান করি নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা শুনেছি গত তিন দিন আগে বরিশালে তারেক রহমান বলেছে নব্য জালেমের আবির্ভাব হয়েছে। এই জালেম কে, তিনি কার কথা বলেছেন? আমরা তো লক্ষ্য করেছি সতেরো বছরের ফ্যাসিবাদ, সেই আওয়ামী ফ্যাসিবাদ আজকে জাতীয়তাবাদী ফ্যাসিবাদের রূপ নিয়েছে। দীর্ঘ সাত হাজারের বেশি বিএনপি ছাত্রদল যুবদলের নেতাকর্মী যারা দখলবাজির কারণে, চাঁদাবাজির কারণে, মানুষের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য দখল করার কারণে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল, তাদেরকে আবার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। আজকে গতকালকে আমাদের ওসমান হাদির বিচারের জন্য খুনিদের শাস্তি দেওয়ার দাবি জানিয়ে তারা গিয়েছিল, কিন্তু যেই সমস্ত পুলিশরা পাঁচ তারিখে পাঁচ তারিখের আগে আমাদের ভাই বোনদেরকে গুলি করে হত্যা করেছে, তাদের একটি অংশ তারা এটাকে কোনোভাবে মেনে নিতে পারে নাই। আমরা লক্ষ্য করলাম গতকালকে আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব আপনি না ভোটের পক্ষে কথা বলেছেন। হেফাজতে ইসলামের আমির আপনি একটি এজেন্ডা নিয়ে রাস্তায় নেমেছেন। আমরা জানি যে সেই পাঁচই মেতে আমাদের দেশপ্রেমিক যেই সমস্ত আলেম ওলামারা সেদিন শাপলা চত্বরে অবস্থান নিয়েছিল, তাদের জন্য আমরাই তো রাজপথ কাঁপিয়েছিলাম, আমরাই আন্দোলন সংগ্রাম করেছিলাম তাদেরকে গণহত্যার বিরুদ্ধে। কিন্তু আজকে হেফাজতে ইসলামের আমিরের বক্তব্য, তারা আজকে ঘোষণা দিয়েছে তারা একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আজকে আপনি যাদেরকে কাফের বলছেন, যারা মুসলমান না, যারা ইসলামিক দল না, এগুলা কোরআন এবং হাদিসের কোথায় উল্লেখ আছে আপনাদেরকে বলতে হবে। আপনারা কি বাংলাদেশে ফতোয়াবাজির এজেন্ট নিয়েছেন নাকি? আপনারা আজকে আমরা পরিষ্কার, আমি বক্তব্য বেশি দেব না, বক্তব্য দেওয়ার পরিবেশ পরিস্থিতিও নষ্ট হয়েছে। আগামী ছয় দিন আপনারা এই দিন এবং রাত সমানভাবে নির্ঘুম কাটাবেন। আমাদের জুলাই আন্দোলনের যে আমাদের অর্জন, এই অর্জনকে ডাকাতি করার চেষ্টা করা হতে পারে। আমরা কালকে যেভাবে পুলিশের অবস্থা দেখেছি, তেমনি প্রশাসনের ভিতরেও একই অবস্থা শুরু হয়েছে। আজকে তারা একটা নির্দিষ্ট এই ভারতীয় আধিপত্যবাদের আজকে মুখোশ এই বিএনপির মুখোশে পরিণত হয়েছে। আমরা কাউকে, যারাই ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবে তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ চলবে, আমাদের লড়াই চলবে। আমাদের জুলাইয়ের যে আন্দোলন, আমাদের বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, ইনসাফ প্রতিষ্ঠার যে আন্দোলন, ন্যায় প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলন এখন পর্যন্ত শেষ হয় নাই। আগামী বারো তারিখে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামকে সফল করতে না পারি, তাহলে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যা হবে, এজন্য ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনি দায়ী থাকবেন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আমরা দেখেছি পুলিশের শুধুমাত্র পোশাক পরিবর্তন হয়েছে, তাদের চরিত্র এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই। আজকে এই স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করলাম, আপনি তাকে সরালেন না। রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলন করেছি, রাষ্ট্রপতির চেহারার মধ্যে সেই ফ্যাসিবাদের চরিত্র, তাকে আপনারা সরালেন না। আপনারা আমাদের জুলাইকে নষ্ট করার জন্য জুলাইয়ের চেতনাকে, জুলাইয়ের আন্দোলনকে, জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা কবর রচনার জন্য চেষ্টা করছেন। কিন্তু হাদির উত্তরসূরিরা তারা কেউ এই কাজ করতে দিবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।